শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর একদম সকাল সকাল কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। মানে এই কাজটা যদি সকাল সকাল হয়ে যায় না, তখন আদার্স যে কাজগুলো থাকে সেগুলো করতে কোনো অসুবিধাই হয় না বলতে গেলে, আমার বিশেষত। আর ওদিকে তো মিস্ত্রি কাজ করছে, সেই জন্য ওই একটু টিফিন টিফিন দিতে হয়, তারপরে তো আমাদের কাজ জানোই প্রচুর থাকে। তো চলো সব কিছুই হবে এর মধ্যেই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে দেখো একটা ইঁদুর ছানা একটা মানুষকে জব্দ করে দিচ্ছে, এ মাথা ও মাথা শুধু ছুটেই চলেছে। আর এই ইঁদুর ছানাটা কোথায় ছিল জানো তো? তোমাদের দাদাভাই যে প্রিন্টার পরিষ্কার করছে এর মধ্যে। শুধু একটা নয়, বেশ অনেকগুলো কিন্তু ছানা ছিল, সেই ছানাগুলোকে জলে ফেলে দেওয়া হয়েছে। আর এর আগে কিন্তু আমাদের একটা প্রিন্টার ছিল, সেটা একইভাবে ইঁদুর ছানা ভর্তি হয়ে নষ্ট করে দিয়েছিল। আবার এই নতুন প্রিন্টারটার দোকানটা বন্ধ হয়ে যেতে ঘরে রাখা হয়েছিল, এর মধ্যে ইঁদুর ঢুকে ছানা ভর্তি করে দিয়েছে। তো সেই জন্য আমরা সব পরিষ্কার করতে গিয়ে পেলাম, আর এদিকে প্রিন্টারটাকেও নষ্ট দেখলাম। তো যাই হোক, এখন দেখো ওই যে খাটটাকে ছাদের উপর তুলে দেওয়া হয়েছে। আর ওই খাটটা কোথায় ছিল বলো তো? আমাদের ডাইনিং প্লেসে। এখন আর আমরা ওই খাটটাকে ওখানে রাখতে চাইলাম না, কারণ কি বলো তো, পা ফেলার জায়গা নেই যেন, একটু ফাঁকা থাকলে দেখবে হাঁটতে চালতে সুবিধা, আর কুট্টুসেরও খেলতেও সুবিধা হয়, আর তাছাড়া ঘরটাকেও বেশ নতুনত্ব লাগে। আর এদিকে দেখো ফ্রিজটাও পরিষ্কার করতে শুরু করে দিয়েছি তোমাদের দাদাভাই আর আমি। এটা তো অনেক দিন ধরে পরিষ্কার হয়নি। আর কি বলো তো, আমি ভিলেজ স্টোরিতে রান্না করতে যত কিছু লাগে সেগুলো কিন্তু সব এই ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে পিঁপড়ে না ধরে তার জন্য। আর এতে করে পুরো জঙ্গল হয়ে যায়, মানে ভরা থাকে। তাই আজকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম এত জিনিসপত্র সেগুলো সরিয়ে পরিষ্কার করতে হচ্ছে যে পাজেল হয়ে যাওয়ার মতো, মানে দুজনকে নাজেহাল হয়ে যেতে হচ্ছে। আর এই দেখো একটা মেয়োনিজ কবে কিনেছিলাম সেটা একবার মনে হয় ব্যবহার করেছি, বাকি পড়েছিল, এটা নষ্ট হয়ে গেছে। মানে নষ্ট হয়নি, তবু তোমাদের দাদাভাই বলেছে যে দোকানদার বলে দিয়েছিল এক সপ্তাহের মধ্যে মেয়োনিজ যদি কাটা থাকে সেটা রাখা উচিত নয়, তাই ওটা ফেলে দিচ্ছি। এছাড়া অনেকগুলো জিনিস ওইরকমই ফ্রিজের মধ্যে থেকে থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে, সেগুলোকেও ফেলে দিতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের আবার কুট্টুসকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য বললো যে আমি একটুখানি হেল্প করে দিচ্ছি আর তুমি তারপরে পুরো কাজটা কমপ্লিট করে নাও, আমি এসে আবার কাজ করব, কারণ ওকে তো টাইমের মধ্যে আনতে যেতে হবে। তাই এখন দেখো আমি শুধু ফ্রিজটা পরিষ্কার করব আর ও চলে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ফ্রিজটা আমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করছি, তোমরা কে কী দিয়ে পরিষ্কার করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কিভাবে পরিষ্কার করো, তাহলে আমিও নেক্সট বারে ভালোভাবে তোমাদের মতো করে ফ্রিজটা পরিষ্কার করতে পারবো। তো দেখো ভেতর থেকে সব ট্রেগুলো বাইরে বের করে দিয়েছি, এখন ভালো করে মুছে নিচ্ছি। আর তারপরে সমস্ত ট্রে প্লাস আমাদের যত জামা কাপড় ছিল সেগুলো সব নিয়ে চলে এসেছি কাচাকুচি করবো বলে। এর সাথে কিন্তু বেশ কিছু বাসন কুসন আছে, সেগুলোও মেজে নেবো। আর জানো তো একটা কাঁচের বয়ামের মধ্যে আম তেল রেখেছিলাম প্রায় দেড় থেকে দু বছর মতো, ভালোই ছিল, কিন্তু এইবারে নষ্ট হয়ে গেল। কেন বলো তো? কারণ ওই বয়ামের ঢাকনাটা কিন্তু ফেটে গেছিলো, আর ফাটার জন্যই হাওয়া বাতাস পেয়েছে, নষ্টও হয়ে গেছে, তাই ওটা ফেলে দিয়েও কাঁচের বয়ামটাও ধুয়ে নিচ্ছি। তো চলো এখন আমি কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। প্রথমে পড়ছি কণিকা দের কমেন্ট। তুমি বলেছো তুমি এত কাজ কি করে করো, তোমার কাজ দেখে আমার খুব কষ্ট হয়, ভালো থেকো।
দিদিভাই, এইসব কাজগুলো না করতেই হয়, গ্রামে যারা থাকে তাদের টুকটাক করে একটুখানি বেশি কাজ করতে হয়, তো আমাদের বাড়িতে একটু বেশি কাজ কি আর করা যাবে। সব কিছু যদি হাসি মনে করা যায় তাহলে কিন্তু কিছুই মনে হয় না, তবে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা এর জন্য অবশ্যই প্রয়োজন। এরপরে পড়ছি স্যাড ম্যানের কমেন্ট। তোমার নামটা নিশ্চয়ই ঠিকঠাকই বললাম, যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তুমি বলেছো, আপু তোমার এই সহজ সরল ব্লগ অনেক ভালো লাগে, তোমাকে পার্লারে যেতে হবে না, তোমাকে এমনিতেই অনেক ভালো লাগে, তোমার মন খুব ভালো তাই। অসংখ্য ধন্যবাদ, তোমার মনটাও ভালো বলে তুমি আমাকে এত সুন্দর কমেন্ট করতে পারছো, আর এইভাবে আমার পাশে থেকো আর অবশ্যই আমাকে উৎসাহ দিও। এরপরে আসি কলি। কলি তোমার নিজস্ব যদি নাম হয় অবশ্যই সেটা জানিও, আর যদি অন্য কোনো নাম হয় সেটাও জানিও। আর তুমি আমাকে কমেন্ট করে বলেছো, তুমি বলেছো দিদি তোমার ব্লগ এবং রান্নার ভিডিও দুটোই দেখি, খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ গো, তুমি এইভাবে আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতেও পারো। এরপরে পড়ছি স্বপ্নের সঞ্চারীর কমেন্ট। তুমি বলেছো খুব সুন্দর লাগলো দিদি, thank you so much. তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও আর কমেন্ট করতে থাকো, তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়বো। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ ভালো ভালো কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন কিন্তু যে নতুন ডাইনিং টেবিল পাতা হয়েছে সেখানে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তবে বেশ ভালো লাগছে, একটু অন্যরকম ফিল হচ্ছে। সবসময় আমরা নিচে বসে খাই, হয়তো আবার দু চার দিন পরে নিচে বসেই খাবো, তবু এই যে নতুনভাবে সাজানো হয়েছে ঘরটা, তো বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো আমার ছেলেকে কিন্তু আগে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর এখন আমরা খাচ্ছি বলে ও বললো আমিও ভাত খাবো, তাই দেখো শুধু ভাত নিয়ে ওই যে একটা একটা করে মুড়ির মতো খাচ্ছে।
তো বন্ধুরা এখন সন্ধে সাড়ে ছটা বাজে, আর দেখো সারা দিনের মধ্যে একটুখানি সময় পেয়েছি, তাও সময়টা মানে কি বলবো জোর করে বের করেছি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। মানে ব্লগে তো সারাদিনটাই কথা বলতে পারিনি, এত কাজ ছিল। আর বিশেষ করে সামনে এই যে পুজো আর রান্না পুজো দুটোই আছে, তার জন্য ঘর দর এত পরিষ্কার করতে হচ্ছে, তারপরে আমাদের মিস্ত্রি কাজ করছে, আর এমনি তো রেগুলার আমাদের বাড়িতে প্রচুর কাজ। জানি না প্রত্যেকের বাড়িতে এত কাজ থাকে কিনা, কিন্তু আমাদের বাড়িতে প্রচুর, মানে যেহেতু বাচ্চা রয়েছে তারপরে আমরা ভিডিও করি, আর যারা ক্রিয়েটার তারা তো জানোই যে কতটা কাজে ব্যস্ত থাকতে হয়, প্রত্যেকদিন ভিডিও নিয়ে অনেক কিছু ভাবতে হয়, তারপরে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপরে তার কি খাওয়া কি করা উচিত সেগুলোও নিয়ে ভাবা, তারপর সংসারে কাজকর্ম রয়েছে, বাড়ি ঘর তো প্রচুর পরিষ্কার করতে হচ্ছে। আজকে নিচেরটা কিন্তু মানে আমাদের যে ডাইনিং প্লেসটা সেটাকে পরিষ্কার করে ডাইনিং টেবিলটাও পাতা হয়েছে। মানে এখন যেহেতু আমরা গরিব মানুষ, প্লাস্টিকের যেসব টেবিল চেয়ারগুলো হয় সেগুলোই পেতেছি, এত ভালো করতে পারিনি। ভগবান যদি দিন দেয় তাহলে ভালো ভালো চেয়ার টেবিলও অবশ্যই বসাতে পারবো বা বসতে পারবো। আর এই যে মানে ভেজ স্টোরিতে রান্না করতে গেছিলাম, সবেমাত্র ফিরে আবার কয়েকটা জিনিসপত্র যেগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে জাস্ট গুছিয়ে রাখলাম। এখান থেকে গিয়ে আমাকে পড়াতে হবে, মানে দেবজিৎ এবং কুট্টুসকে আবার খাওয়াতেও হবে, বুঝতেই পারছো। সন্ধেও দেবো, কিন্তু সাড়ে ছটা বেজে গেছে, তাও সন্ধে দিতে পারিনি। মানে সন্ধেটা দেবো, তা প্রচণ্ড কষ্ট হচ্ছে বলে, মানে যেখানে সন্ধে দেবো সেখানে তো ওই একশো ওয়াটের বাল্ব চলছে, তো প্রচণ্ড গরমও হয়।
তো সেই জন্য ভাবলাম যে একটুখানি রেস্ট নিয়ে নিই আর তারপরে যাচ্ছি। তো বুঝতেই পারছো যে কতটা ব্যস্ততার মধ্যে আমাদের যেতে হয়, আর কিছু করার নেই বা কিছু বলারও নেই, কারোরই কিছু বলার নেই। তো এইভাবেই দিনটা কাটছে আমাদের এখন। তবে রান্না পুজোটা চলে গেলে অনেকটা কিন্তু কাজ হালকা হয়, আর তারপরে আমাদের মন্দিরটা হয়ে গেলে তো আরও বেশি ভালো লাগবে, মানে মন থেকে অনেকটা রিলিফ পাবো এই আর কি। আবার রাত দশটা অবধি চলবে এরকম। আর কি বলতো, এত সারাদিনটা কষ্ট হয়ে যায়, মানে যদি দুটো ভাত বা কোনোভাবে পেটটা ভার হয়ে যায় তখন আমি আর তাকাতেই পারি না। কালকের কি হয়েছে দেখো, আমার ছেলে খিদে পেয়েছে বলে ওকে ওই আটটা দিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমারও খিদে পেয়েছে, মারও খিদে পেয়েছে বলে ওই সাড়ে আটটার মধ্যে আমরাও খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই খাবে বলে ঠিক করেছিল, এবার দুপুরে অল্প ভাত ছিল, কুট্টুস এত খিদে পেয়েছে পাগলামো করছে বলে ওই ভাতটা ওকে দিয়ে দিয়েছি, আর এ খেতে পারেনি বেচারা, চলে এসেছিলো কাজে। তারপর বললো না আমি কাজে বসে গেছি মানে কাজটা কমপ্লিট করে তারপরে যাব, তাই জন্য আমরা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে আমি আর তাকাতেই পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর কুট্টুস তখন আসছে, আর তখন আমার ছেলে বলছে যে মাম্মাম তুমি আমাকে পড়াও, তুমি ম্যাম আমি স্টুডেন্ট, তুমি কি লিখতে দেবে শুধু বলো। ওর তখন পড়তে ইচ্ছে হয়েছে কিন্তু আমি পড়াতে পারছি না, কি কষ্ট হচ্ছিলো, মানে ভুলভাল লিখে যাচ্ছি বোর্ডে। ও বলছে মাম্মাম তুমি কি লিখছো? তারপর ভাবলাম যে মাম, তখন ওকে বলছি যে আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে বাবা, তুই লেখ এই পর্যন্ত, এইটা লেখ, ওই দু চারটে বলে দিয়েছিলাম। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। ও তারপর ও দিদি দাদাদের ঘরে গিয়ে একটুখানি খেলাধুলো করে আবার এসে আমার কাছে ঘুমিয়েছে। তো এই অবস্থা, মানে কাজের প্রেশার এত পড়ছে শরীর আর টানছেই না, ঘুমিয়েও অলরেডি পড়ছি। তো কি আর করা যাবে, কি বলতো, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু এনার্জিটা আরও বেশি পাবো কাজ করার জন্য। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে দিই, অনেকটা রাত হয়ে যাচ্ছে।
One, two, three, start.
Hmm,
Clap your hands, clap your hands. Listen to the music, listen to the music. I am the jump, high on the jump. Listen to the music, listen to the music. High on the jump, high on the jump.
Very good. এটা কি স্কুলে শিখেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, স্কুলের ব্যাগ নিয়ে খালি গায়ে Listen to the music.
Hello, hello, hello.
কি ও?
Baba Black Sheep, everyone here.
হ্যাঁ,
Yes, sir, yes, sir. Three bags four. One for my master, one for the deaf, one for the little boy who lives under it.
Hmm,
A thunder. Oh, don't you? Oh, don't you?
ও বাবা।
Peter Peter and Peter Peter and I'm through, I'm through. আমার রাইমসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। এর মতো টাটা, গুড নাইট।